আজকে হচ্ছে এই রমজানের শেষ ইফতার, আর আজকে যা যা রান্না করব তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টেনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। এদিকে হচ্ছে আমি চুলায় ছোলা বসাই দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ মরিচ সবকিছু আগে থেকে বেটে কুটে নিয়েছিলাম। আর এখন হচ্ছে মুড়ি মাখানোর জন্য পেঁয়াজ মরিচ শসা এগুলাই কেটে নিব। আর একটা তরমুজ দেখতে পাচ্ছ, ছোট তরমুজটা কেটে নিব। আমি আমার ভিডিওতে অনেকবার বলছি আমাদের বাড়িতে যেহেতু ফ্রিজ নেই, এই জন্য আমি হচ্ছে ছোট্ট একটা তরমুজ কিনে নিয়ে আসি, যেন একবার কাটলেও এটা যেন শেষ হয়ে যায়। আর এদিকে হচ্ছে আমি মুড়ির জন্য এখন শসা টসা কেটে নিব। আর আজকে ভয় দিতে যে দাদির কথা খুব মনে পড়তেছিল। দাদি মানে এই রমজানও বলতেছিল, মানে রমজানটা আসলো তখন বলতেছিল যে এই হচ্ছে আমার শেষ রমজান, সামনের বছর হয়তো বা পাবো না। দাদির কথাটাই সত্য হয়ে গেল। দাদি হচ্ছে 20 রোজার দিন মারা যায়। দাদিকে আর রমজানে কখনো দেখা হবে না। আর আমার একটা জিনিস খারাপ লাগে, আমি যখন বাড়িতে আসছি সবাই কিন্তু বাড়িতে এসে আগে মাকে খোঁজে। যারা দূর থেকে আসে, বাড়ির ছেলে মেয়ে যেই আসুক না কেন, সবাই বাড়িতে এসেই কিন্তু আগে মাকে ডাক দেয়। কিন্তু আমি কখনো আমার মাকে ডাক দিই না, কারণ আমি সর্বপ্রথম এসে আমি আমার দাদিকে ডাক দিতাম। মানে আমি যেহেতু এই রবিবারে চলে যাব, আমার দাদিকে আর কখনো ডাকা হবে না। মানে বাড়িতে ঢুকেই আগে দাদি বলে ডাক দিতাম। আর দাদি হচ্ছে মানে যদি শোনে আজকে আমি আসতেছি, সকাল থেকে দুপুর পর্যন্ত শুধু মানে রাস্তায় যে বসে থাকে যে কখন আসব আমরা, মানে এত খুশি হতো, এই খুশিটা আর কেউ হবে না। দাদিকে খুব মিস করতেছি। আর এই ঈদে হচ্ছে দাদি ছাড়া ঈদ করতেছি। লাস্টের দিকে যখন দাদি একটু অসুস্থ, মানে সে অসুস্থ না, মাঝে কত অসুস্থ হয়েছে, তারপরেও দাদি ভালো হয়ে গেছে। কিন্তু এইবার দাদি হচ্ছে একদম হুট করে দুপুরবেলা মারা যায়। আর দুপুরবেলা হচ্ছে দাদি মারা যাওয়ার আগে ছোট মামা আসে, ভাইয়া আসে, সবাই এসে দেখে যায়, একদম সুস্থ স্বাভাবিক মানুষ। কিন্তু তারপরে দুপুরবেলা যখন মা গোসল করাইতে গেল, গোসল করাইলো, গোসল টোসল করে নিজে থেকে অজু করল, অজু করে যখন মা কাপড় পাল্টাইতে যাবে তখনই আর কি তখন থেকে দাদির শরীরটা একটু খারাপ। বিছনায় নিতে নিতে আমরা তো স্বাভাবিকভাবে আমি আর মা ধরে বিছনায় নিচ্ছিলাম, তখনই হচ্ছে দাদি মারা যায়। মানে একদম স্বাভাবিক সুস্থ মানুষ, মানে আমি সুস্থ মানুষের দেখছি, যারা ইয়াং মানুষ তারা হচ্ছে হুট করে স্ট্রোক করে এইভাবে মারা যায়, কিন্তু বুড়া মানুষের আমি কখনো এইভাবে দেখি নাই। যাই হোক, আমার দাদির কথা খুব মনে পড়তেছিল আজকে আসলে। আর এদিকে আমার ইফতারিটা বানানো শেষ, এদিকে আমি তরমুজ কেটে নিয়েছি, আর এই তো বেগুনি আর হচ্ছে পেঁয়াজু বানিয়ে নিয়েছি, এগুলা দিয়ে। আর ছোলা এটা তো কমন জিনিস, এগুলা দিয়ে ইফতারি আজকে। আর মাহি বুড়ি সবসময় শরবত বানাতে পছন্দ করে, এই জন্য আজকেও মাহি শরবত বানাচ্ছে। আজকে আর গুড় নাই, আজকে হচ্ছে চিনি দিয়ে শরবতটা বানাচ্ছে। আর আমি হচ্ছে এখন ইফতারিটা বেড়ে নিছি, এটা হচ্ছে পাশের বাড়ি থেকে ইফতার দিছিল, তারটাও দিয়ে দিছি, আর সেই প্লেটে আমি ইফতারিটা বাড়তেছি।
আমার আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবা। আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাইকে বলছি ভিডিও দেখার শুরুতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।